পদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna বলিয়া।
आइए देखते हैं, मजा आएगा।
বলিয়া। আজকে পুরনো স্মৃতিকথা নিয়ে কিছু ভিডিও করব এবং কিছু ভিডিও দেখাবো আপনাদের সামনে, আমরা কোথায় বসবাস করছি। যাই হোক, গ্রাম বাংলায় একটা কথা খুব প্রচলিত আছে যে কোনো দুর্যোগ যদি আসে তাহলে পশু পাখি এরা বুঝতে পারে, এবং বৃষ্টি যদি আসে তাহলে আপনি দেখবেন এক ধরনের পিঁপড়া আছে, সেগুলো মাটির নিচের থেকে উপরে ওঠে এবং কোলা ব্যাঙ ডাকে এবং ফড়িং চেনেন কিনা জানি না, সেটা ওড়ে। আজকে আমার এই কথাটা বলার কারণ একটাই, মনে হয় কলকাতা প্রশাসন বুঝতে পেরেছে যেটা ইতিহাসের প্রথম এইভাবে এই গার্ডরেল ছড়িয়ে দেওয়া, বুঝতে নিশ্চয়ই পেরেছে। যাই হোক, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিও দেখতে দেখতে আপনাদের সামনে কিছু প্রশ্নমালা ছড়িয়ে দেব, দেখার অনুরোধ রইল। দেখতে থাকেন ভিডিও।
সেই দাবি কার্যত এবার মান্যতা পেল এবং পুলিশের তরফে তাদের যে দাবি, সেই দাবি মানা হলো। তাদেরকে লালবাজারের আগে পর্যন্ত যেতে কিন্তু অনুমতি দেয়া হলো। এবার যে বিশাল ব্যারিকেড করে রাখা হয়েছিল, প্রায় 10 ফুটেরও বেশি উচ্চতার যে ব্যারিকেড করা ছিল এবং প্রত্যেকটি ব্যারিকেড চেন দিয়ে তালা।
এখন সাধারণ ডাক্তাররা যারা জীবন মানুষের জীবনের বাঁচিয়ে দেয় এবং ভগবান তুল্য, তাদের আটকানোর জন্য আপনারা এই প্রাচীন করেছেন। 14 তারিখে রাত্রে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিলেন। হ্যাঁ, আপনার পুলিশ প্রশাসন কোথায় ছিল? জবাব বাংলার মানুষের দেওয়া লাগবে। ভয় পেয়েছেন কি? পান নেই তো। কার ইন্ধনে এগুলো হচ্ছে বাংলার মানুষ বুঝতে কষ্ট নেই। দেখেন ভিডিও, পুরনো ইতিহাসের ভিডিও। এরা আইনের কথা বলছে, আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কি কাণ্ডটা করলো, দেখতে থাকেন ভিডিও।
একজন করে করে সিবিআই অফিসারদেরকে রাস্তা থেকে ধরে কার্যত ধস্তাধস্তি করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে।
সূত্রপাত রবিবার সন্ধ্যায়। সাংবাদিক বৈঠকে জাভেদ শামীম দাবি করেন, সারদা কাণ্ডে কলকাতার পুলিশ কমিশনারকে নিয়ে গত কয়েকদিন ধরে যে খবর প্রচারিত হচ্ছে তা ভিত্তিহীন।
কাল বিকেল থেকে আমরা নোটিস করেছি যে Stories both in the electronic media, print media, social মিডিয়ায় সার্কুলেট করা হয়েছে।
এই ভিডিওর সঙ্গে আর একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি, অনেক কিছু দেখতে পাবেন, ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। এই ভিডিওর সঙ্গে এই ভিডিওটার কোনো মিল খুঁজে পাচ্ছেন কিনা দেখেন না ভিডিও।
আরজিকর হসপিটালের থার্ড ফ্লোরে সেমিনার রুম, সেটাই হচ্ছে বেসিক্যালি প্লেস অফ অকারেন্স। এবার এই যে সেমিনার হলটা, এটা হচ্ছে গিয়ে মোটামুটি 51 ফিট আর 32 ফিট।
আপনারা এই সাংবাদিক সম্মেলনে কি বোঝাতে চাচ্ছেন? আগেও দেখেছেন আপনারা জাভেদ খানকে যেভাবে নামানো হলো ময়দানে, আর এই ম্যাডামকে, এই ভদ্রমহিলাকে একইভাবে নামানো হয়েছে। ঠিক বলেছি না ভুল বলেছি? আগামী দিনে উত্তর দিয়ে দেবে। দেখেন ভিডিও, দুচরিত্রর মুখোশ।
চিঠি রিসিভ করাতে যান সিবিআই অফিসাররা, কিন্তু পার্ক স্ট্রিট থানার তরফে বলা হয় চিঠিতে যে এলাকার কথা বলা হয়েছে তা শেক্সপিয়ার সরণি থানার আওতাভুক্ত। সন্ধে 6:20 পার্ক স্ট্রিট থানা থেকে শেক্সপিয়ার সরণি থানায় যান সিবিআই এর ওই অফিসাররা। সেখানেও চলতে থাকে টানাপোড়েন। অন্যদিকে পুলিশ কমিশনারের বাড়ির সামনে তখনও দাঁড়িয়ে সিবিআই এর কয়েকজন অফিসার। সন্ধে 6:40 হঠাৎই সিবিআই এর আধিকারিকদের ঠেলে ধাক্কা দিয়ে গাড়িতে তুলে নেয় পুলিশ, নিয়ে যাওয়া হয় শেক্সপিয়ার সরণি থানায়।
তারপরে এই দৃশ্য দেখার পরে আপনারা বলবেন এই রাজ্যে নতুন কোন আইন আসতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আইনকে বুড়ো আঙ্গুল বিগত দিনেও দেখিয়েছে, বর্তমানেও দেখাচ্ছে। দেখেন না ভিডিও, মজার ভিডিও দেখতে থাকেন, বলতে বলতে চলতে থাকি ভিডিওর মাধ্যমে।
সরকারের বিরুদ্ধে ফের রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলে মেট্রো চ্যানেলে ধর্নায় বসার সিদ্ধান্ত নেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের দেশে এমার্জেন্সির থেকেও ভয়াবহ এমার্জেন্সি শুরু হয়ে গেছে। ইলেকশনের আগে সবাইকে জব্দ করবার জন্য, সবাইকে স্তব্ধ করবার জন্য এই কনস্পিরেসি, তা মানা যায় না। গণতন্ত্রকে রক্ষা করবার দাবিতে, সংবিধানকে রক্ষা করার দাবিতে বাবা সাহেব আম্বেদকরের আমি এখন থেকে আমি যাচ্ছি, আমি ধর্নায় বসবো।
রাত 8:30 নাগাদ সিজিও কমপ্লেক্স ও নিজাম প্যালেস থেকে সরিয়ে নেওয়া হয় পুলিশ বাহিনী। শেক্সপিয়ার সরণি থানা থেকে ছেড়ে দেওয়া হয় সিবিআই অফিসারদের। যুগ্ম কমিশনার প্রবীণ ত্রিপাঠী দাবি করেন, পর্যাপ্ত নথি ছাড়াই আসেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা। অভিযোগ অস্বীকার করে সিবিআই এর দাবি, তদন্ত সংক্রান্ত সব নথিই তাদের কাছে ছিল, কিন্তু অন্যায়ভাবে অফিসারদের আটক করে পুলিশ। রাত 8টা বেজে 38 মিনিট নাগাদ শেক্সপিয়ার সরণি থানায় যান কলকাতার পুলিশ কমিশনার রাজীব কুমার। অন্যদিকে মেট্রো চ্যানেলেও শুরু হয়ে যায় তৃণমূলের ধর্না, সেখানেও দেখা যায় পুলিশ কমিশনারকে।
যে প্রশ্ন করবেন না, ওই পুলিশ কমিশনার কিভাবে এখনো মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে এবং পদ নিয়ে, সেই জায়গায় এই বাংলার জনগণকে যারা হাজার হাজার কোটি কোটি টাকা দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা রাজ সিংহাসনে বসে আছে, অনেক মায়ের চোখের জল ফেরিয়েছেন, অনেক ভাইয়ের রক্ত রাঙিয়েছেন, অনেক ভাইকে জীবনহানি করেছেন, অনেক ভাইয়ের বাড়ি ছাড়া করেছেন। উত্তর আপনাকে দিতে হবে, শুনে রাখুন। ওই পুলিশ অফিসার একটা রাজনীতির প্রোগ্রামে এবং একটা রাজনীতির আঙ্গিনে কিভাবে যায়, এটা কি আপনি উত্তর দেবেন না? সিবিআইয়ের কাছে আমারও অনুরোধ যে আপনারা কিভাবে ওনাকে ছেড়ে রেখেছেন সেটা নিয়ে আমার প্রশ্ন। যাই হোক, ভিডিওটা ভালো লাগা না লাগা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাস্তব সত্য আপনাকে তুলে ধরলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। সেটাকে নিয়ে কোনো প্রশ্ন যদি থাকে কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দিতে বাউন্ড। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। আগামী দিনে নতুন কোনো প্রতিবাদী ভিডিও এবং সত্য সন্ধানে অন্যায়ের প্রতিবাদের ভিডিও আমি নিয়ে আসব। নাম কৃষ্ণপদ অধিকারী, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna বলিয়া। যাই হোক, বিদায় নিচ্ছি। আগামী দিনে নতুন কোনো ভিডিও, নতুন কোনো শব্দ নিয়ে আপনাদের কাছে আসতে চলেছি। ভয়ঙ্কর ভিডিও। নমস্কার।
Madam, when, sorry, sorry.